আসসালামু আলাইকুম গত সতেরো নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল নিয়ে বরাবরই শিক্ষার্থীদের বিস্তর অভিযোগ করতে দেখা যায় বিশেষ করে খাতা ঠিকভাবে যাচাই না করা কোনো কলেজের কোনো ডিপার্টমেন্টের স্পেসিফিক কোনো একটা সাবজেক্টে গণহারে শিক্ষার্থীদের ফেল করে দেওয়া এবার ফলাফল প্রকাশের পর থেকেই অসংখ্য স্টুডেন্টকে এ ধরনের অভিযোগ করতে দেখা যায় আমরা দেখেছি গাজীপুর প্রশাসনিক ভবনের সামনে শিক্ষার্থীদের আন্দোলন করার দৃশ্য অশোক স্টুডেন্ট আমাদের সাথে যোগাযোগ করে বলেছে যে স্যার সবগুলো সাবজেক্টে অনেক ভালো রেজাল্ট করেছে বাট একটা সহজ সাবজেক্টে যেটাতে কোনোভাবেই ফেল আসার কোনো সম্ভাবনা ছিল না কিংবা খারাপ রেজাল্টও আসার সম্ভাবনা ছিল না সেটাতে সরাসরি ফেল চলে এসেছে এটার সমাধান কি তো আমরা সমাধান নিয়ে আলোচনা করেছিলাম সেই ভিডিওতে আমরা বলেছিলাম যে বোর্ড চ্যালেঞ্জ একটা সমাধান হতে পারে তবে ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই যে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে অসংখ্য স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন ধরনের কনফিউশন আছে বিশেষ করে আমরা জানি যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেঞ্জ হয় না শুধু টাকার নষ্ট বাট এই ধারণা থেকে তোমাকে একটু বের হয়ে আসতে হবে এবছর থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের নতুন স্যার নতুন নিয়ম চালু করেছেন যে আগের মতো শুধু ওই নাম্বারগুলো যোগ করে দেখা হতো ওই সিস্টেমটা থাকবে না এবার পুরো খাতার চেক করে দেখা হবে হ্যাঁ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা এই ধরনের পরীক্ষা নিয়ন্ত্রক সারেরা আছে তারাও জানে যে টিচারদের এই খাতা দেখার মধ্যে যথেষ্ট গ্যাফুলতি থাকে এই জন্যই হয়তো এই নিয়মটা প্রবর্তন করেছে তো এটা মানে অবশ্যই শিক্ষার্থীদের জন্য একটা ভালো বিষয় তোমাদের মধ্যে যারা মনে করছো যে তোমার সাথে এই অন্যায়টা হওয়া মোটেও ঠিক হয় নাই তোমার অবশ্যই পাস কিংবা ভালো রেজাল্ট আসতে হবে তুমি এরকম পরীক্ষা দিয়েছ তাহলে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে কারণ পুনরায় খাতাটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আলাদা একজন টিচার যাচাই করে দেখবেন ঠিক আছে তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা কোনো ভাইয়া বা স্যারের কথা আর শুনে নয় তুমি নিজের সিদ্ধান্ত না তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে কি করবে না ঠিক আছে তো এই বোর্ড চ্যালেঞ্জ পুরো প্রক্রিয়াটা খুবই একটা ইজি প্রক্রিয়া খুব সহজেই আবেদন করা যায় তোমার স্মার্টফোনটি ব্যবহার করেই তো আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা ধাপ দেখাবো তবে তোমাদেরকে বলবো তোমরা যদি না পারো তাহলে অবশ্যই কোনো বড় ভাইয়ার থেকে যারা রেগুলার এই কাজটি করে অথবা কম্পিউটারের দোকান থেকে অথবা তোমরা আমাদের থেকেই ওই আবেদনটা করে নিতে পারো আমরা প্রতি বছর অসংখ্য স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জ করে দিই তোমরা নিশ্চিত থাকতে পারো আমরা নির্ভুলভাবে তোমাদের আবেদনটা করে দেবো সেজন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে সেখান থেকে যোগাযোগ করলেই আমরা আবেদনটা করে দেবো তো চলো আমরা স্টেপ বাই স্টেপ দেখি কিভাবে এই আবেদনটা খুব সহজেই করতে হবে শুরুতেই তোমার মোবাইলের সার্চ পারে গিয়ে টাইপ করতে হবে এন ডট এসি ডট ঠিক আছে একটু মনোযোগ দেবা যে সার্চ করলে সরাসরি তোমাকে একটা মানে ওয়েবসাইটে নিয়ে চলে আসবে ঠিক আছে এই যে দেখো তো এই ওয়েবসাইটে আসার পরে তুমি ফোনে হয়তো সিস্টেমটা একটু অন্যভাবে দেখাবে বাট তোমাকে খুঁজে নিতে হবে সার্ভিস নামে অপশান কোথায় আছে সার্ভিসেস এই সার্ভিসেস অপশানে ক্লিক করলেই তোমার সামনে আরো অনেকগুলো অপশন চলে আসবে সেখান থেকে তুমি সিলেক্ট করবা সোনালি সেবা ভালো করে দেখো সোনালি সেবা তো সোনালি সেবা ক্লিক করলে নতুন একটা উইন্ডো ওপেন হয়ে যাবে উপরের দিকে বেশ কিছু অপশান দেখতে পাচ্ছ তোমাকে চুজ করতে হবে এই যে স্টুডেন্ট ফি স্টুডেন্ট ফিতে ক্লিক করলেই তোমার সামনে আরো তিনটি অপশন ওপেন হয়ে যাবে এখান থেকে তুমি রিসক্রিনিটি ফি এখানে ক্লিক করবা তো ক্লিক করার পরে এই উইন্ডোটা ওপেন হবে এখান থেকে তোমার এক্সাম নেম এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে তো এক্সাম নেমের জায়গায় তুমি যেহেতু ফোর্থ ইয়ারের স্টুডেন্ট মানে ফোর্থ ইয়ারের জন্য আবেদন করতে যাচ্ছ এই ফোর্থ ইয়ার অপশনটা সিলেক্ট করে দিবা তারপরে দেখো এখানে রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে দিতে বলছে সো তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবে আমার যে স্টুডেন্ট আমাকে আবেদন করতে দিয়েছিল তার রেজিস্ট্রেশন নাম্বার আমি দিয়ে দিচ্ছি আঠারো একুশ ডাবল জিরো এইট ওয়ান নাইন জিরো ফোর ওকে সার্চ করলে দেখো এই যে ফুল নেম চলে এসেছে সো তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া ঠিক আছে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ওই স্টুডেন্টের বা তোমার এখানে এখন ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে ঠিক আছে আমি আমার স্টুডেন্টের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ থ্রি জিরো ফোর থ্রি টু জিরো ওকে আমার স্টুডেন্টের নাম্বার দিলাম এখন কোন সাবজেক্টে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাইতেছ সেটা তোমাকে সিলেক্ট করে দিতে হবে তুমি একবার একাধিক সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো সেক্ষেত্রে তুমি একাধিক এই সাবজেক্টগুলো সিলেক্ট করে দিবা ঠিক আছে তো যেহেতু আমার এই স্টুডেন্ট একটা সাবজেক্টে খারাপ করেছে অন্যান্য সব সাবজেক্টে খুব ভালো করেছে একটা সাবজেক্টে খারাপ এসেছে সেই সাবজেক্ট কোডটা আমি একটু সিলেক্ট করে দিই চব্বিশ ওয়ান ডাবল জিরো ওয়ান ওকে আমি সিলেক্ট করে দিয়েছি খুব ভালোভাবে মিলিয়ে দেখতে হবে বারবার ঠিক আছে এরপরে এই যে তুমি দেখতে পাচ্ছ সাবমিট এই সাবমিট অপশানে ক্লিক করে দেবা সাবমিটে ক্লিক করলেই পেমেন্ট অপশানে নিয়ে চলে আসবে তো এখান থেকে আমরা দুইভাবে পেমেন্টটা করতে পারি একটা হচ্ছে অফলাইনে আর একটা হচ্ছে অনলাইনে আমরা এই যে ডাউনলোড প্লে স্লিপ এই প্লে ডাউনলোড করে আমরা অফলাইনে সোনালী ব্যাংকের মাধ্যমেই এই পেমেন্টটা করতে পারে অথবা অনলাইন পেমেন্টটাও আমরা করতে পারি তো দুইটার মধ্যে সবচেয়ে সহজ এবং ইজি হচ্ছে অনলাইন পেমেন্ট কারণ তুমি বিকাশ নগদ রকেট অথবা যে কোনো ভিসা কার্ডের মাধ্যমে খুব সহজেই ঘরে বসে এই পেমেন্টটা করতে পারো এবং ইনস্ট্যান্ট এটা পেমেন্ট হয়ে যাবে সো আমি এই অনলাইন পেমেন্টটাই সিলেক্ট করে দিলাম তো অনলাইন পেমেন্ট সিলেক্ট করার পরে আমাদের সোনালী ব্যাংকের যে পেমেন্ট গেটওয়ে আছে সেখানে নিয়ে চলে যাবে এখান থেকে আমি কার্ডের মাধ্যমে দিতে পারি অথবা মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে দিতে পারি বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারি তো সবচেয়ে ইজি হচ্ছে এই মোবাইল ব্যাঙ্কিং ঠিক আছে আমি মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তুমি চাইলে নগদ রকেট বিকাশ যে কোনো একটা থেকে তোমরা দিতে পারো তো আমি বিকাশ থেকে দিব বিকাশটা সিলেক্ট করে দিলাম তারপরে কনফার্ম কনফার্ম করার পরে বিকাশের যে পেমেন্ট সেখানে নিয়ে চলে আসবে তুমি যদি ওই যে শুরুতে যে নাম্বার দিয়েছিলে ওই নাম্বার থেকে যদি পেমেন্ট করতে চাও তাহলে সেটা অটোমেটিক নিচ্ছে তো আমি এই নাম্বার থেকে আমি পেমেন্ট দিব না আমি আলাদা একটা নাম্বার থেকে পেমেন্ট দিব সো সেই নাম্বারটা এখানে টাইপ করে দিব জিরো ওয়ান এইট ফোর টু সাতাশি আমি নাম্বারটা চেক করি একবার পরে আচ্ছা নাম্বার ভুল দেখা দিচ্ছে আমি আর একবার দিয়ে জিরো চুয়াত্তর সাতাশ সপ্তশি দিলাম এই যে এখন ভেরিফিকেশন কোড আমার ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে সেই কোডটা এখানে দিতে হবে ঠিক আছে আমি কোডের জন্য একটু অপেক্ষা করছি হ্যাঁ কোড চলে এসেছে টু এইট ফোর সেভেন এইট নাইন ওকে কনফার্ম করে দিব দেওয়ার পরে এখন আমার যে বিকাশের যে পিন সেই পিনটা এখানে আমি নেভার দেখো পেমেন্ট হয়েছে কি হয় নাই এরপরে আমাদের সেই নোটিফিকেশনটা শো করবে এই যে পেমেন্ট সাকসেসফুল পেমেন্ট সাকসেসফুল যখনই নেবে তখন বুঝতে হবে আমার আবেদনটা কমপ্লিট ওকে ইতিমধ্যে আমার বিকাশ থেকেও কিন্তু টাকা কেটে নিয়েছে এই যে ইউর পেমেন্ট ইজ সাকসেসফুল রিসিভ এখন আমি এটা একটা স্ক্রিনশট রাখতেছি স্টুডেন্টকে দেখানোর জন্য এটার প্রয়োজন না আসলে এখানে তো কিছু ইনফরমেশান নাই তবে এখন আমি তোমাদেরকে দেখাবো এই যে আমি আবেদনটা করলাম স্টুডেন্টের ফোনে কিন্তু কোনো মেসেজ যাবে না তাহলে আমি বুঝবো কী করে আমাদের আবেদন হয়েছে তাহলে এটা চেক করে নেওয়ার জন্য আমার এই ওয়েবসাইটে একটা অপশান দেওয়া আছে তো সেটা আমি দেখব যে কীভাবে আমার আবেদন হয়েছে কি হয় নাই সেটা আমি ভেরিফাই করে নিতে পারি সেম প্রসেস সার্ভিস থেকে সোনালি সেবাতে যাব সোনালি সেবাতে যাওয়ার পরে এই যে স্টুডেন্ট ফি রেস্ক্রিউনিটি ফি ঠিক আছে এখানে যাওয়ার পরে এই যে চেক পেমেন্টস এখানে আমি ক্লিক করব চেক পেমেন্টে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ ট্রানজাকশন আইডি ব্যাংক রেফারার রোল অথবা রেজিস্ট্রেশন নাম্বার যে একটা দিয়ে ফাইন করলেই হবে তো আমি এখানে আমার ওই স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিব ঠিক আছে আচ্ছা রেজিস্ট্রেশন নাম্বারটা দিদি আঠারো একুশ ডাবল জিরো এইট ওয়ান নাইন জিরো ফোর ওকে দিয়ে দিলাম তারপর ফাইন্ড করব ফাইন্ড করলেই দেখো একটু লোড নিল তারপরে এই আরো চিহ্নটা ওপেন হয়েছে গেছে এই আরো চিহ্ন ক্লিক করলে দেখতে পাচ্ছ এই যে একটা ট্রানজেকশন আইডি চলে এসেছে অনেক স্টুডেন্টের একাধিক ট্রানজাকশন আইডি কিন্তু চলে আসে এটা কিন্তু খুব খারাপ বিষয় যে অনেক তারা আবেদন করতে হতে ভুল করছে এই জন্য কিছু একটা হয় তবে ওটা সমস্যা হবে না এটাতে ক্লিক করলে এই যে ট্রানজেকশন আইডি চলে আসছে এখানে ক্লিক করা মাত্রই এই যে এমিস্ট্রি ইস্টার জাহান সেতু তার পেমেন্ট হয়ে গেছে আজকে ছাব্বিশ এগারোতে তার আবেদন হয়েছে মোট বারোশো টাকা একটা সাবজেক্টের জন্য সে পেমেন্ট করছে এখানে কিন্তু ব্যাঙ্ক চার্জ কিন্তু শো হইতেছে না হ্যাঁ ওটা ব্যাঙ্ক চার্জ হয়তো ব্যাঙ্ক কেটে নেছে এই জন্য তো যাই হোক এই স্টুডেন্টের আবেদন যে কমপ্লিট হয়েছে এটাও কিন্তু অনলাইনে খুব সহজেই ভেরিফাই করে নেওয়া যাচ্ছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি আবারও বলবো যদি না পারো অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো আমাদের থেকে তোমরা আবেদন করে নিতে পারো আর এটার ফলাফল কবে দিবে আহ দুই থেকে আড়াই মাস পরে দেয় সচরাচর তারপরে কোনো আপডেট পেলে আমরা তো ইউটিউব চ্যানেলে দেবো ঠিক আছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটি আর সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা যেন করো যে তোমার সাথে নেক্সট যেটা হবে সেটা যেন অবশ্যই ভালো হয়